ইসরায়েলের সেই হ্রদ শুকিয়ে যাচ্ছে কেন? দাজ্জালের আগমনের শেষ তিনটি চিহ্ন কি মিলে গেল? আমরা কি শেষ জামানায় বাস করছি? মহাকাশ থেকে তোলা ইসরায়েলের একটি হ্রদের ছবি আজ সারা বিশ্বের মুসলিমদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। যে হ্রদটি একসময় কানায় কানায় পূর্ণ থাকত, তা আজ ইতিহাসের সবচেয়ে নিম্ন স্তরে কেন? এটি কি কেবলই জলবায়ুর পরিবর্তন, নাকি ১৪০০ বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা সেই ভয়াবহ ভবিষ্যৎবাণীর চূড়ান্ত বাস্তবায়ন? আজ আমরা এমন এক রহস্য উন্মোচন করব যা আপনাকে ঘর থেকে বের হতে ভয় পাইয়ে দেবে। গল্পটি শুরু হয় সপ্তম শতাব্দীতে। এক খ্রিস্টান নাবিক tamim দারি ঝড়ের কবলে পড়ে একটি অজানা দ্বীপে আশ্রয় নেন। সেখানে তার দেখা হয় এক অদ্ভুত ও বিশাল আকৃতির মানবের সাথে, যাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। সেই বন্দী ব্যক্তিটি তাকে তিনটি প্রশ্ন করেছিল। তার মধ্যে প্রথম প্রশ্নটি ছিল, তাবারিয়া হ্রদের পানির অবস্থা কি? তাবারিয়া হ্রদ হল ইসরায়েলের প্রধান মিষ্টি পানির উৎস। হাদিসের বর্ণনা অনুযায়ী dajjal আত্মপ্রকাশ করার অন্যতম প্রধান সংকেত হল এই হ্রদের পানি শুকিয়ে যাওয়া। তামিম দারিকে সেই বন্দী মানব অর্থাৎ dajjal বলেছিল, যখন এই হ্রদের পানি শুকিয়ে যাবে তখন আমার বের হওয়ার সময় হবে। এখন বিজ্ঞানের তথ্যে আসা যাক। বিগত কয়েক দশকে এই হ্রদের পানি এতটাই কমে গেছে যে সেখানে ছোট ছোট দ্বীপ জেগে উঠছে, যা আগে কখনো ছিল না। ইসরায়েল সরকার সেখানে রেড অ্যালার্ট জারি করেছে। কিন্তু কেন ঠিক এই সময়েই পানি শুকিয়ে যাচ্ছে? এর পেছনে কি কেবলই খরা, নাকি কোনো অতিপ্রাকৃত শক্তি কাজ করছে? ভিডিওর এই অংশে আমরা এমন কিছু তথ্য জানব যা সচরাচর আলোচনায় আসে না। dajjal কেবল তাবারিয়া হ্রদ নয়, বরং আরও দুটি জায়গার কথা বলেছিল। এক, বাইসান শহরের খেজুর বাগান। বর্তমানে ফিলিস্তিনের সেই বাইসান শহরে খেজুর উৎপাদন প্রায় বন্ধের পথে। দুই, জুগার নামক ঝর্ণা। এই ঝর্ণার পানিও এখন শেষ পর্যায়ে। সবচেয়ে রহস্যময় ব্যাপার হল, বিজ্ঞানীরা কৃত্রিমভাবে এই হ্রদের পানি পূর্ণ করার চেষ্টা করেও সফল হতে পারছেন না। এটি কি কোনো ঐশ্বরিক সংকেত? যদি dajjal আজ এই হ্রদের খবর নিত, তবে সে কি দেখত? ইসরায়েল বর্তমানে এই হ্রদকে ঘিরে যে সামরিক তৎপরতা চালাচ্ছে এবং থার্ড টেম্পল নির্মাণের যে প্রস্তুতি নিচ্ছে, তার সাথে দাজ্জালের আগমনের কি সম্পর্ক? ইমাম মাহদি আলাইহিসসালামের আগমনের সময়কাল কেন এই হ্রদের সাথে মিশে আছে? তাবারিয়া হ্রদ কেবল একটি পানির উৎস নয়, এটি পৃথিবীর ধ্বংসের কাউন্টডাউন। হয়তো আমরাই শেষ প্রজন্মের মানুষ যারা এই হ্রদকে শুকিয়ে যেতে দেখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা যখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, তখন আমাদের প্রস্তুতি কতটুকু? তাবারিয়া হ্রদের প্রতিটি ইঞ্চি বালু আজ আমাদের ডাক দিয়ে বলছে, সময় খুব অল্প। আপনি কি প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।